তো এখানে চামিচগুলো একটু তুলে রাখলে ভালো হতো না, একটা সাইড আপ করে রাখলে এগুলো একটু কেমন, এটা তো মানে দইটা একটু ঢেকে রাখলে মনে ভালো হইতো আপনাদের।
হ্যাঁ,
এটা দই চানাচুর এগুলো একটু ঢাকার জন্য একটা ব্যবস্থা রাখলে মনে ভালো হইতো, একটা পলিথিন টলিথিন দিয়ে, ঠিক আছে না, কোনো কিছু দিয়া একটু কোনো কিছু ব্যবস্থা রাখলে মনে একটু ভালো হইতো জনাব।
দই চানাচুর, এই যে চিকেন অ্যাভেলেবেল আছে তো, এই জন্য
তো এখানে মানুষ আসতেছে, এখানে সিটির ভিতরে তো অনেক।
হ্যাঁ,
তো মেলার বিভিন্ন জায়গায় ঘুরে আসলাম বিভিন্ন স্টলগুলিতে। তো এখানে একটা ফুড কর্নার, এখান সম্বন্ধে আমি একটু জানবো। চটপটি মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে এখানে দেখা যাচ্ছে, চটপটি কর্নার। জনাব এখানে এই আপনার কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা থেকে, ঢাকা থেকে, ঢাকা শিশু পার্ক, শিশু পার্কের, শিশু পার্কের থেকে।
জি, ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা থেকে? হ্যাঁ, শিশু পার্ক থেকে। তো শিশু পার্ক থেকে এখানে আসছেন ওনারা। আর এখানে চটপটি কত করে রাখতেছেন আপনারা?
জি,
চটপটি আপনারা কত করে রাখতেছেন আর ফুচকা কত করে রাখতেছেন?
চটপটি হলো 60 টাকা, ফুচকা হলো 60 টাকা। চিকেন ফুচকা আছে, দই ফুচকা আছে, শাহি ফুচকা আছে।
আর কি অন্যরকম কোনো আইটেম আছে?
আচ্ছা, চিকেন মশলা আছে, চিকেন চাপ আছে, হালিম আছে, ঢাকা কলা বাগানে মামা হালিম।
এটা কি ওই যে ওই সাইডে যেগুলো, এগুলো আপনাদের?
আমাদের, হ্যাঁ জি, দুটোটাই।
ও পুরোটা স্টলে আপনাদের? পুরোটা স্টল আপনাদের। তো এখানে প্রতিদিন যে পরিমাণ চাহিদা আছে চাহিদা অনুযায়ী কি বিক্রি হচ্ছে আপনাদের? যেটা আশানুরূপ করে আসছিলেন
হ্যাঁ ও চলে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো চলে।
মোটামুটি ভালো বিক্রি হচ্ছে। এখন কি সন্ধ্যার পরে মানুষের একটু ভিড়টা বেশি থাকে?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে
সন্ধ্যার পরে ভিড়টা বেশি থাকে। আপনারা যে বিক্রির জন্য যে চাহিদা নিয়ে আসছেন ঢাকা থেকে, আশানুরূপ কি আপনাদের এই 17-18 দিনে কি এরকম কোনো কিছু আপনারা মানে পেয়েছেন মনে হচ্ছে, বা আরো বিক্রি বেশি হওয়ার দরকার ছিল এরকম কোনো কিছু মনে হচ্ছে কিনা?
যা হইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হইতেছে। যেরকম হইতেছে এরকম লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে মাছি উঠতেছে, এটার কোনো ব্যবস্থা নাই আপনাদের?
এগুলো ওষুধ দিছি তো, ওষুধ দিছি তো, মাছির ওষুধ চল।
জি, ওষুধ দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটু ঢাকা রাখলে মনে হয় আর একটু ভালো হয়তো, হাইজেনিক থাকতো, একটু জিনিসটা পরিষ্কার থাকতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আর আপনাদের যে দধি আইটেম বলেন, এটা কত করে রাখতেছেন?
জি,
স্পেশাল দই ফুচকা আছে 120 টাকা।
দধি আইটেম
যেটা যেটা দই ফুচকা
স্পেশাল দই ফুচকা চিকেন
স্পেশাল দই ফুচকা 120 টাকা।
120 টাকা।
আচ্ছা আচ্ছা। আর কোন
স্পেশাল চিকেন ফুচকা আছে 120 টাকা।
আচ্ছা, তো এখানে চামিচগুলো একটু তুলে রাখলে ভালো হতো না, একটা সাইড আপ করে রাখলে এগুলো একটু কেমন, এটা তো মানে দইটা একটু ঢেকে রাখলে মনে ভালো হইতো আপনাদের।
স্পেশাল শাহি ফুচকা 80 টাকা। হ্যাঁ,
এটা দই চানাচুর এগুলো একটু ঢাকার জন্য একটা ব্যবস্থা রাখলে মনে ভালো হইতো, একটা পলিথিন টলিথিন দিয়ে, ঠিক আছে না, কোনো কিছু দিয়া একটু কোনো কিছু ব্যবস্থা রাখলে মনে একটু ভালো হইতো জনাব।
দই চানাচুর, এই যে চিকেন অ্যাভেলেবেল আছে তো, এই জন্য
তো এখানে মানুষ আসতেছে, এখানে সিটির ভিতরে তো অনেক স্মার্ট লোকরাই এখানে আসে খাওয়ার জন্য।
হ্যাঁ।
তো আপনি যদি একটু ঢেকে ঢেকে রাখতেন জিনিসটা সম্বন্ধে আরেকটু মানুষ সচেতন হইতো এবং খাওয়ার জন্য যথেষ্ট উপকৃত হইতো। তো এই যেখানে দেখছেন অসংখ্য মাছি বসতেছে, একটু দেখেন কোনো কিছু করা যায় কিনা, আবার মাছিগুলোকে সরানো যায় কিনা,
এখন বেশি ওষুধ দিতে গেলে মানে খাবার মরে মরে খাবারের ভিতরে পড়বে।
খাবারের ভিতরে চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আপনাদের স্টলটা ভালো থাকুক, আর একটু হাইজেনিক রাখার চেষ্টা করেন। তো সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর এখানে বেচা বিক্রি বিষয়ে আমি যে খাবারের যে ফুড কর্নারে গেলাম, আমি খাবারের ফুড কর্নারে কিন্তু অবস্থা বেশি একটা ভালো না, আর এগুলোর উপরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং ম্যাজিস্ট্রেটেরও কিন্তু এখানে একটু আসা যাওয়া করা উচিত। কারণ হচ্ছে এখানে সিটির মানুষগুলো আসে, যারা এখানে আসে দু একদিনের জন্য আসে খাবারের জন্য, এখানে খাবারটা যদি ভালো না হয় মানুষ কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশে খাবারটা খাচ্ছে।
না।
ভাই একটু তোমার সাথে কথা বলি। তোমরা এই যে দোকান দিচ্ছ, এই দধিগুলো কত করে?
ভাই এটা দুধ 60 টাকা।
60 টাকা করে। তুমি কি মনে করো 60 টাকা দিয়ে দধিটা ঠিক আছে?
জি, বগুড়া দই, না বগুড়া দই।
কি কি পাউডার দুধ না গরুর দুধ? বগুড়ার দুধ এখান থেকে কিভাবে আসলো একটু জানাও তো আমাদেরকে, আমরা একটু জানি একটু বিষয়টা।
ভাই আমাদের প্রথম যে দেখে তারপর নিয়ে এসেছি, তারপরে আমাদের প্রতিদিন বাসে পাঠাই দেয়।
বাসে নিয়ে আসো দধিগুলো। আচ্ছা, তোমার দেশের বাড়ি কোন জায়গায়, বা এই স্টলটা কোন জায়গা থেকে দিছো?
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা,
স্টলটা কোন জায়গা থেকে দিছো? কুমিল্লা থেকে। তোমার বাসা কোন জায়গায়?
কুমিল্লা শুভপুর।
কুমিল্লা সুগুগুর। আর এই যে ঘি, বা এই ঘি কতটুকু, এটা
এখানে হাফ কেজি থেকে কিছু কম আছে।
কত টাকা হাফ কেজির দাম?
এটা 350 টাকা, 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, 1400 টাকা কেজি। তুমি কি মনে করো সবগুলো খাবারই স্বাস্থ্যসম্মত এবং একুরেট 100%?
জি জি, 100% শিওর। মানে আমার 350 টাকা।
কত টাকা এটার দাম? 350 টাকা। আমাদের ভিডিওর মাধ্যমে তো অনেকে অনেক কিছু তথ্য দেখে আসে।
না মানে আমাদের এটা নেওয়ার পরে যদি কোনো সন্দেহ থাকে আমাদের কল দিলে বাসার টাকা দিয়ে অর্ডারটা মানে ফিরে নিয়ে আসা হয়।
350 টাকা তুমি এতটুকু কিভাবে দাও? এটা তো হরহামেশা সবাই বলে থাকে। তা আমার প্রশ্ন হচ্ছে, আমি তর্ক করতেছি পাবলিকের হয়ে যে এখানে যে 350 টাকা ঘি দিলা, কিভাবে দিলা 350 টাকা ঘি?
না মানে আমাদের 100% শিওর।
এখানে তো এটার দাম তো 2000 টাকা হওয়ার কথা, কারণ এখানে যে পরিমাণ ননি আছে, এই ননিটা তুলতে গেলে তো অনেক টাকা লাগে, অনেক ঘি লাগে, ওই দুধ লাগে।
জি
এই দুধের পরিমাণে তুমি 350 টাকা কিভাবে দাও? আমার তো এটা বোধগম্য হচ্ছে না। এটা তো মিনিমাম 2000 টাকা এটার দাম হওয়ার কথা, কারণ দুধের 100 টাকা লিটার, 80 টাকা লিটার সর্বোচ্চ তুমি যদি প্যাকেট ধরে নাও।
না আমাদেরটা 100% শিওর।
আর আমি তো বিভিন্ন জায়গায় যাই, তা আমার কথার স্পিড তুমি বুঝতেছো না, তাই তুমি কিভাবে সীমিত দামে কিভাবে দাও?
না আমাদেরটা সীমিত দামে ভালো জিনিস
এটা তোমার বেনিফিট তো থাকার কথা না।
না বেশি থাকে।
আচ্ছা যাই হোক, তুমি 60 টাকা বেচতেছো দই, এগুলো কোন দিন বানানো হয়েছে?
জি এটা আজকে আনা হয়েছে, আজকে আনা হয়েছে,
আজকে আনা হয়েছে। ও ওনারা মনে হয় নেবেন আপনারা তো। উনি আপনি ভিক্ষা করতেছেন কেন? কাজ কাম না খাইয়া করে মানুষের দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছেন, আপনি তো ইয়াং বয়সে যুবক লাগতেছে।
10 টাকা না দিলে।
যাই হোক, আর এগুলো মেথি, মেথি তো এই যে তুমি দধি বেচতেছ, বগুড়া থেকে আসতে তো মিনিমাম 2 দিন লাগার কথা।
আজকে জি মেথি। না আমরা 2 দিন আগে অর্ডার দিই, মানে 2 দিন পরে আসে আর কি।
হ্যাঁ, দুই দিন জার্নি করে আসে তো,
হ্যাঁ 2 দিন, মানে 2 দিন পরে আসে আর কি।
মানে ওইখান থেকে বানানোর
না একদিনে আসে আর কি, মানে 2 দিন আগে অর্ডার দেন লাগে।
যাই হোক, আস্তে আস্তে তো 2 দিন লেগে যায় আর কি, একদিন লাগে, এক রাত লাগে।
না না একদিন, একদিন মানে এক রাত আর কি। হ্যাঁ
তা আসার পরে তোমরা এখান থেকে এটা ফ্রিজ আপ করো, এটা একটা মানে এটা মানে ফ্রিজ আপ একটা এক ধরনের একটা তাপমাত্রা অনুযায়ী এটা ফ্রিজ আপ করো, পরবর্তীতে এটা তুমি সেল করো।
মানে জি জি
বড়গুলো কত করে বিক্রি করতেছো?
এটা 280 টাকা।
280 টাকা। আর এই ছানাগুলা
সন্দেশ মানে এমনিতে 650 টাকা কেজি, এমনি পিস নিলে 30 টাকা,
পিস নিলে 30 টাকা কেজি, পিস নিলে 30 টাকা।
মানে 30 টাকা পিস। জি বড় টাকা হচ্ছে 450 টাকা।
আর এই বড়গুলা 450 টাকা। এগুলো কোন দিন আছে? ডেট লেখা আছে প্রত্যেকটা?
মানে আজকে রান্না হয়েছে, মানে না 100% শিওর।
না, এটা তো তোমার মুখের কথা হবে না, আমার মুখের কথা হবে না, এটা তো প্রত্যেকটা একটা স্টিকার থাকার কথা
মানে আমাদের পেজে প্রতিটা জিনিস আনলে সাথে সাথে আপডেট দেওয়া হয়।
না। তারপরও এটা আপডেটের বিষয় না। আমার কথা হচ্ছে প্রত্যেকটা জিনিসে তুমি দেখবা যে স্টিকার দেওয়া থাকে, ডেট অফ বার্থ দেওয়া থাকে, কারণ এখানে সিটির মানুষ আসে, এখানে গ্রামের মানুষ না, শহরের মানুষ আসে, সব জিনিস দেখে শুনে কিনবে, তুমিও কিনবা, সচেতনতার একটা ব্যাপার স্যাপার আছে। তো এই বিষয়টা তুমি কতটুকু সচেতন হইলা?
জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত, আমার নেক্সট টাইম এটার ভিতরে লেখা উচিত যে
thank you. এই জিনিসটা আমি শুনতে চাইছি যে তুমি পরবর্তীতে এটার প্রতি একটা আসানোর ব্যবস্থা রাখো, কারণ তোমার বই মাগি নিয়ে আসলে খাইতে গেলে তুমি অবশ্যই একটা এক্সপায়ার ডেট দেখবা, কারণ কেউ কেউ তো কাউ চিনি না।
জি জি
আচ্ছা ঠিক আছে, ভালো। আর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এটা হচ্ছে চিরা ভাজা, চিংড়ি বালা চাও, হয় এটা খুবই একটা ফেমাস জিনিস।
না, চিংড়ি বালাচাও।
জানি না তোমাদের এটা কীরকম। ভালো থাকো, সুস্থ থাকো। আর মেলাতে তোমাদের সুন্দরভাবে বিক্রি হোক, এটা আমরা দোয়া করি। আর এখানে বেচা বিক্রি কীরকম হইতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই বেচা বিক্রি হইতেছে। এটা কি তুমি আজকে 17-18 দিন যাবত আসো? 23 তারিখ থেকে এখানে আসো।
জি।
আচ্ছা ঠিক আছে, thank you. তো ভালো থাকো, সুস্থ থাকো। আর মেলার মানুষ প্রচুর, বেচা বিক্রি আমি দেখলাম প্রত্যেকটা দোকানে কম, তেমন একটা বেচা বিক্রি নেই। আর এই ফুচকা কর্নারে কিন্তু হাইজিনিক নেই, পরিষ্কার না, তারা মাছই বসতেছে। খাবার খাওয়ার পূর্বে অবশ্যই দেখে শুনে খাবেন, এই অনুরোধ রইল। এটা একটা কথা রেখে আপনার জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।